আজ তিরিশে ডিসেম্বর ঠাকুর প্রণাম করে Bangalore এর নতুন বাড়িতে প্রবেশ করলাম।
আমরা চলে এসেছি, এখন সব পরিষ্কার হচ্ছে। এক কালকে সব পরিষ্কার ছিল, আমরা ঢোকার আগে ওনারা পুরো একদম আবার দেখো ধুয়ে মুছে পুরো পরিষ্কার করে দিল। আমরা চলে এসেছি এখন এই ফ্ল্যাটে, গোগলের নতুন ফ্ল্যাটে Bangalore এর। খুবই সুন্দর। তার থেকেও আমাকে কিছু পরিষ্কার করতে হবে না, এটা সবচেয়ে বেশি ভালো লাগছে, একদম ঝকঝকে তকতকে। এটা হচ্ছে ছাদের সিঁড়ি, ছাদ পুরো ঢাকা একদম। আর দেখো নারকোল গাছে কত নারকোল হয়ে আছে। এখন আমরা এই নিয়ে ঢুকে যাচ্ছি, গোগলরা আসবে পাঁচ তারিখে, চার তারিখ ওদের ওখান থেকে প্যাকার্স অ্যান্ড মুভার্সে মাল নিয়ে আসবে, আট তারিখ এসে পৌঁছানোর কথা। আজকে হলো তিরিশ তারিখ ডিসেম্বরের, আজকেই ওনারা চলে আসতে বললেন, বললো কোনো ব্যাপার না, দুটো দিনের জন্য আপনারা এখানে নিজেদের এতে থাকুন। বিহেভিয়ার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছে ভালো, ওনার তিনটে মেয়ে আছে, ভালোই মনে হচ্ছে। যাই হোক, আমরা যেরকম চেয়েছিলাম একদম সেরকমই পেয়েছি। এটাই মানে এর পাওয়াটাও তো একটা বিরাট ব্যাপার না, Bangalore এ এইরকম জায়গায় মারাথালিতে, মারাথালি আর মাল্টিপ্লেক্সের একদম মাঝখানে। যাই হোক, আর সব থেকে ভালো হচ্ছে সামনে বাঙালি দোকান আছে খাওয়ারের, এগরোল টেগরোল গোগল কিছু মিস করবে না, বিরিয়ানি এগরোল, সকালে কচুরি তরকারি। কালকে তো আমরা তোমাদের দেখাচ্ছি যে মাছ ভাত সবই ওখান থেকে আসছে, খাচ্ছি আর কি।
ঘরে ঢুকেই চলে আসলাম তোষক কিনতে, এখানে সব গদি বলে, তোষক না। তারপরে আসলাম সংসারের টুকিটাকি কত কিছু কিনতে লাগে না, মানে কি অবস্থা হয় যে একটা ট্রান্সফার হলে পরে বলার কথা নয়। পাপোশ লাগবে, একটা বালতি, মগ, যা যা এখানে সামনেই একটা বিরাট বড় এরকম দোকান আছে, এখান থেকে সব কেনাকাটা করে নিয়ে বাড়িতে ঢুকলাম।
এই যে আমাদের গদি চলে এসছে, এখানে তোষক বলে না জানো তো, আমরা পাতলা পাতলা তোষক একটু ভেবেছিলাম যে ওদের তো লাগেজগুলো আসতে আট তারিখ ন তারিখ হবে। দেখো ছশো টাকা করে না ছশো পঞ্চাশ টাকা করে এক একটা নিল, চার বাই ছয়। কলকাতায় এরা এরকম বানাতেই পারে না, তারা তো আমাদের ওই ওই ফোমের গদিগুলোর দরকার পড়ে না। কি সুন্দর, এটা সব জায়গায়, কলকাতার বাইরে সব জায়গায়, পুনেতেও দেখলাম, ইন্দোরেও দেখলাম, Bangalore এও তাই। এই দুটো নেওয়া হলো দুই ঘরের জন্য, ব্যাস। এই একটা এই কালার, একটা এই কালার, বেশ ভালোই হয়েছে। এখানে না আমাদের কলকাতার থেকেও এত মানে ভালো পজিশনটা বাড়ির, যে সব একদম হাতের মুঠোয়, মানে ফোন করে দিচ্ছি নিয়ে আসছে। একটুখানি গিয়ে বলে এসেছিলাম, ব্যাস আমরা বললাম এই বাড়িটা সঙ্গে সঙ্গে মানে দিয়ে গেল, তাই না?
মানে অবাক। হ্যাঁ, কলকাতা এত প্রম্পট, মানে কলকাতা এগুলো আমরা ভাবতে পারি না। আমি ওখানে হলে অনলাইনে বুক করতাম, তারপর একদিন দুদিন তিন দিন বাদে আসতো। কিন্তু সামনে বেরিয়ে তোমাদের দেখালাম সমস্ত দোকানপাট, ঠিক দশ মিনিটের মধ্যে, আমরা আসা দশ মিনিটের মধ্যে এগুলো চলে আসলো গদিগুলো। যেহেতু ওদের আসতে দেরি হবে, এখানে তো ঠান্ডা ঠান্ডা না, মাটিতেও তো ওরমভাবে পাতলা কিছু পেতে শোয়া যাবে না বলেই এই মানে কম্বলগুলোকে, কম্বল বলছি সরি, আমার মাথা আর কাজ করছে না। হ্যাঁ, এই গদিগুলো দেখাচ্ছি আবার নেওয়া হলো। আর দেখো কতখানি, দুটো চার বাই ছয়, এক একটা ছশো টাকা। আমি তো বললাম কলকাতা কাছে হলে নিয়ে যেতাম, এগুলোও ওদের বেশি থাকবে। বললাম থাক, Bangalore এ তো অনেকেই আসে, চার বাই ছয় মানে দুজনে ভালোভাবে শোয়া যাবে। কি সুন্দর জিনিসটা হয়েছে, আপাতত থাকলো। আর এই লফটগুলোর মাথায় সব তুলে দেবে পরে, ওদিকে ওই যে লফট সব ওগুলো তুলে দেবে। আর এত বক্স এখানে, অসুবিধা নেই কোনো। এই যে এই ঘরে একটা পেতে দেওয়া হলো, কারণ গোগলরা আসবে পাঁচ তারিখ, ওই চার পাঁচ দিনের জন্য ওদেরও লাগবে। কি করব আর, টাকার মায়া করলে আর হচ্ছে না। ওই চার পাঁচ দিনের জন্য ওদেরও ঘরে একটা দেওয়া হলো। এইটা আমাদের এই রুমে পাতা হলো। দুটোই বোধহয় নীল নিলে ভালো ছিল নাকি? ঠিক আছে, রইল। এবার খেয়ে নি চলো। বাড়ির সামনে এটা একটা বাস স্ট্যান্ড। আর এই রাতের বেলা, সকালবেলা এখানে এই দিকটায় খেতে এসেছিলাম জিনিসপত্র নিতে, এখানে এসে দেখি ও বাবা ঢেকে ঢেকে কিসব বিক্রি হচ্ছে। আলাম ছাড়া ছাড়ি নেই, এক্ষুনি এটার ভেতর ঢুকতে হবে, চলো দেখি। বিশাল সেল চলছে ধামাকাদার, একশো টাকা, তিনশো, তিনশো, আড়াইশো, দুশো। দেখি Bangalore এর বাড়িতে আজকে আমাদের প্রথম সকাল। বাবা সারা রাত এই গাড়ির এতে আমরা একটুও ঘুমাতে পারিনি, আমাদের তো অভ্যেস নেই। কি গাড়ি গেছে সারা রাত এখানে গাড়ি যায়, ওফ মা গো। আর আজকে আকাশ পুরো মেঘলা, একদম মেঘলা মেঘলা আকাশ। আর সবসময় একটা ঠান্ডা ঠান্ডা কোনো কিছু গায়ে দিয়ে রাখতে হচ্ছে, ভালো লাগছে না। এখন এই জায়গাটায় সব যতক্ষণ না জিনিস আসছে ততক্ষণ তো কিছু গোছানো যাবে না। আর এই জানলাটাও ভয়ের চোটে খুলিনি, এত হাওয়া দিচ্ছে না কি বলবো। এটাকে কালকে একটু ইলেকট্রিশিয়ান এসে সরিয়ে দিয়ে গেছে, ইনভার্টারটা একটু আগানো ছিল যাতে এই জায়গাটায় সোফাটা রাখতে পারে আর কি। না দরজাটা বন্ধ করি, করে কাজ সারতে থাকি। হাজবেন্ড গেল বাজারে, সব বন্ধ করে রেখেছি। এত ধুলো, এত ধুলো আসছে কি বলবো, একদম রাস্তার ধারে। এই যে এই ঘরে তো ছেলেদের গদিটা পাতা আছে, কি ধুলো উঠছে।
এ দেখো আমার হাজবেন্ড উঠে জানলা খুলেছে, না করছি, ওই দেখো দেখেছো সমানে গাড়ি যাচ্ছে। আমি ভয়ের চোটে এগুলো দিয়ে রেখে দিয়েছি। আপাতত কালকে একটা ইন্ডাকশান কিনে নিয়ে এসে এইখানকার পয়েন্টের সাথে রেখে চা টাগুলো করছি। একটা কড়াইও কিনে নিয়ে এসেছি, কতদিন আর হোটেলে খাবো, ওরা নিয়ে আসবে সব, আর লাগেজে তো সব আসবে। আজকে আবার আসবে। এটাকে আমরা তুলে দিতে বলেছি এই ঠাকুরের এটা, কারণ গোগলদের এ আছে, সিংহাসন আছে, তাহলে এখানটা আলমারিটা যেহেতু রাখতে পারবে। আর এই ইন্ডাকশানটা এখানে সেট করে একটু দেয়াল থেকে সরিয়ে নিয়ে করবো আর কি। আজকে চাটা সকালে করলাম, এই আমাদের চলছে। আজকে আমার হাজব্যান্ড গেছে বাজারে, কালকে মাছ দেখে এসেছে। যতদিন না অ্যাকোয়াগার্ড আসছে ততদিন এই বিসলেরি খেয়ে আমাদের কাটাতে হবে। এই একটা দিয়ে গেছে এখান থেকে। আর পায়রার উপদ্রব আছে, যার জন্য জানলাটা না খুলছি না। নে এমনি জানলাটা খোলা আছে, খালি এই রান্নার সময় এই নেটের এটা খুলে দিলেও হয়, খুলতে এটা হবেই, যেহেতু এখন এই পর্ব নেই। আর মোটামুটি দেখো আমি এখানে স্টোর করা শুরু করে দিয়েছি। কালকে বাজারে এসেছে এইসব, আর কারি পাতা ধনে পাতা ফ্রি, লঙ্কাগুলো বেশ ঝাল। আর এই যে কড়াইটা কিনে নিয়ে এসেছি, ইন্ডাকশানটা এখানে রাখতে পারতাম, কিন্তু আজকে এখানে একটু কাজ আছে, মিস্ত্রি আসবে আমাদের বললো, তাহলে থাক তাহলে ইন্ডাকশানটা এখানেই, ওই কারণে এখানটা রেখেছি। আজকে এখানটা কাজটা হয়ে যাক। শুরু হয়ে গেছে বাড়ির মতন রান্না বান্না। এখানে চাউ বসিয়েছি, চাউটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার কর্তার অবস্থা দেখাচ্ছি। দেখো বাজার এনেছে, এখানে নর্থ বেঙ্গলের সেই বিখ্যাত কোয়াশ বলে সেগুলোও পেয়েছে, সব কিছু রয়েছে, মোচা থেকে আরম্ভ করে সব। এই যে কোয়াশ, আর এখানে তো ধনে পাতা কারি পাতা ফ্রি, এদিকেও গাজর বিনস মশলা সবকিছু এনে হাজির করেছে। ও বাবা, তেজপাতাও নিয়ে এসছে। এ কদিন হোটেলে খাচ্ছিলাম, এটা বোধহয় পোস্ত না জিরা পাউডার, যাক জিরা পাউডারও নিয়ে এসছে সব। এই প্লাগটা ঠিক করবে অ্যাকোয়াগার্ডের, মানে একদম সব নতুন ফিটিংস। তো আমরা বললাম এটা একটু অ্যাকোয়াগার্ড তো লাগে যে ওদের সাথে সব আসবে পরে প্যাকার্স অ্যান্ড মুভার্সে, তা এইটাকে করলে পরে আমি এখানটায় ইন্ডাকশানটা এনে করতে পারতাম। আর সামনেই যেহেতু বড় রাস্তা, গাড়ির কি আওয়াজ, বেশ রোদ আলো হাওয়া সব রয়েছে। আর যার জন্য এখন বিসলেরি দিয়ে গেছে। আর আমার এ কটা বাসনের মধ্যে কোনো রকমে এ কটা দিন চালাই, গোগলরা চার তারিখ কিছু নিয়ে আসবে। দেখো মেয়েদের আসার সাথে সাথে কত কিছু ভরে যায়, তাই না? এই যে পাবদা মাছ বেশি আনতে না করেছি, কিন্তু এগুলো না টুকরো করে দিয়েছে হাফ, যদিও খুব বড়, কিছু করার নেই। আজকে এটা ঝোল করব পাতলা করে।
আমার কর্তা বাজারে গিয়েছিল, Bangalore এ এসেই তার মন ছুকছুক করছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে, খুব পরিষ্কার করে কেটে কেটে দিয়েছে। আর সব ধরনের মাছ পাওয়া যায়। গোগলদের যে ফ্ল্যাটটা নেওয়া হয়েছে তার সামনেই। এটা ভেজে রেখে দেবো। আজকে পাবদা মাছ এনেছে, সেটা ঝোল করব। দেখো কি কষ্ট করে করছি, ইন্ডাকশানটায় করছি, কারণ এখন তো আসেনি, আসবে না, লাগেজ আস্তে আস্তে আট ন তারিখ। আর রান্নাঘরে একটু কাজ চলছে, তার জন্য এখানটা করছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, শুভেচ্ছা, এবং সারা বছর সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালো যাক, এই কামনা করে আজকে ফার্স্ট জানুয়ারির দিন শুরু করলাম সন্ধেবেলায়। Ami Shamita তোমাদের সামনে এসে হাজির হলাম। এখন এই Bangalore এর নতুন আর কি ফ্ল্যাট যেটা আর কি ভাড়া নেওয়া হয়েছে, সেখান থেকে একটু ঘুরতে যাচ্ছি। বেরোচ্ছিলাম না দুদিন ধরে, তা হাজব্যান্ড বলছে চলো একটু শপিং মল টলগুলোর থেকে ঘুরে এসো। তা এখন সন্ধেবেলায় তাই যাচ্ছি, চলো আমার সাথে, তোমাদেরও দেখাতে থাকি এখানকার Bangalore এর হালচাল কীরকম না কীরকম। আর আরেকটা যেটা চা না খেয়ে যাচ্ছি, এই সামনে রাস্তায় দাঁড়িয়ে চা খাবো। আর আজকে আমাদের পুরোটাই সকাল থেকে কেনা খাবার দাবারে চলছে, এমনি কেনার ওপরেই রয়েছি, একটু টুকটাক করছি। কি বলতো, একটা ইন্ডাকশান বেরোতে বেরোতেই এগুলো জানিয়ে দিচ্ছি আর কি। ইন্ডাকশান আর একটা ছোটো কড়াই কিনে নিয়েছি, কারণ গোগলরা আসবে তো পাঁচ তারিখ, দশ তারিখ হয়তো লাগেজগুলো সব ওদের মালপত্র সব আসবে। আট বলেছে, আমরা আরও দুদিন বাড়িয়েই ধরলাম, জানি না। তারপর থেকে তো ফুল ফোর্সটা শুরু হয়ে যাবে। এখন তো ফাঁকা ফাঁকা ঘর, আমরা দুজন দেবাদেবী খালি। তা এখানে সামনে একটা বাঙালি হোটেলে এত ভালো রান্না করে না, আজকে মাটন থালি নিয়ে এসেছে। সেই মাটনটা মানে পাঁচ রকমের তো সবজি, শুক্তো, ডাল ভাজা, পায়েস, চাটনি, পাঁপড় তো আছে, ছেড়ে দাও। আর মাটন কষা আলাদা যেটা নিয়েছিল, পুরো গোলবাড়ির কষা মাংস খেলাম, তাই না গো? এত ভালো, মানে এখনো সেই গন্ধটা মুখে লেগে রয়েছে আর কি। আর ওই সামনেই একটা দোকানে বেশ চা আছে, কলকাতার মতন রাস্তায় দাঁড়িয়ে একটু চা খাবো, চা খেয়ে টাটা বাই বাই করে একটু মলের থেকে ঘুরে আসি। চলো আর দেরি করবো না, সন্ধে হয়ে গেছে। আমার ছেলে আগে থাকতো এই সিল্ক বোর্ডে, এই যে ঠাকুরের দেখো মূর্তি, তার ঠিক ওই অপোজিটে ওই পেছনের গলিটাতেই থাকতো, পিজিটা ওখানে ছিল। এখানে একটা মল ছিল, সেই মলটায় আসলাম। বুঝতে পারছি না আজকে ফাঁকা ফাঁকা লাগছে কেন, দেখি ঢুকি। ওকেও দেখালাম সব। সবাই বোধহয় ক্লান্ত হয়ে বাড়ি ফিরে গেছে, আর আমরা রেস্ট টেস্ট নিয়ে আসলাম। কে বলবে এখানে ডিসেম্বর মাস, এই সরি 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 জানুয়ারি মাস, জানুয়ারি মাসে জানুয়ারির এক তারিখ আর কি। কে বলবে, এটার আগে নাম ছিল টোটাল মল, পরে তো মোড় হয়েছিল, এখন কি বুঝতে পারলাম না। তবে ফাঁকাই দেখছি ভীষণভাবে।
আট বছর আগে আমার এখানে ফটো ছিল, কি জমজমাট কিছু একটা। অর্ধেক দোকান অবশ্য আজকে এক তারিখ বলে বোধহয় বন্ধ। হ্যাঁ, তো মোড়ের এটা লেখা, প্যান্টালুন্সও বন্ধ। ওপরটা খুব সুন্দর ছিল, এদিকেও আছে দোকানটা এখনো আছে। এখান থেকে আমি কানের দুল, আমি ডোনা সব কিনেছিলাম। সব সেল সেল সেল। আমরা একটু মোড়ে ঢুকি, টুকটাক কিছু কেনার আছে, দেখি। কি সুন্দর দেখো দিয়া, মাল্টি কালার কালার এলইডি দিয়া, থার্টি নাইন, আওয়ার প্রাইস রয়েছে টোয়েন্টি ফাইভ ইচ। টর্চ নেবো কেন, দূর ফোনেই তো টর্চ থাকে, ছাড়ো পয়সা নষ্ট। আবার স্টিলের বাসন দেখে হুমড়ি খেয়ে যাই আমি। এখান থেকে অনেক বাসন কোসন আমি নিয়েছি, দেখি। ও আপনার ভিডিও করতে দিল না, তাই জন্য করতে পারিনি। আর মনে পড়ছে এই জায়গায় ছবি তুলেছিলাম আমি আর গোগল, দেখাচ্ছি তোমাদের এই র্যাম্পে, কত বছর আগের স্মৃতি। সব এখন মলগুলো এগুলো হয়েছে। চলো আজকে ফার্স্ট জানুয়ারি, এই সুন্দর সুন্দর শোপিসগুলো দেখিয়েই গুড নাইট বলে দিই তোমাদের। সারা বছর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে কাটাও, সবার ভালো হোক এই বলে আজকে এখানেই রাখছি। Tata, good night.